গাংনী উপজেলার চর গোয়াল গ্রামের একজন নিহত হওয়ার ঘটনায় সাবেক ইউপি সদস্য মিলনকে গ্রেপ্তার করেছে পুলিশ। গাংনীতে তুচ্ছ ঘটনা নিয়ে দুই পক্ষের মধ্যে সংঘর্ষে হৃদয় হোসেন নামে এক ব্যক্তি নিহত হওয়ার ঘটনায় সাইদুর রহমান মিলন নামের এক সাবেক ইউপি সদস্যকে গ্রেপ্তার করেছে পুলিশ। বুধবার বিকেলে তাকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃত সাইদুর রহমান মিলন গাংনী উপজেলার চর গোয়াল গ্রামের আব্দুর রহমান ওরফে ফুলচাঁদ মাস্টারের ছোট ছেলে। জানা গেছে, বুধবার দুপুরে ট্রাক্টরের ধাক্কায় চরগোয়াল গ্রামের গোরস্থানের প্রবেশ গেট ভেঙে যাওয়াকে কেন্দ্র করে দু পক্ষের মধ্যে বিরোধ তৈরি হয়। এই বিরোধের জেরে রামনগর বাজারে চরগোয়াল গ্রামের শাহাদত হোসেনের ছেলে হৃদয় হোসেনকে হাতুড়ি দিয়ে মাথায় আঘাত করা হয়। তাকে উদ্ধার করে বামন্দি শহরের একটি ক্লিনিকে নিলে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন। এই ঘটনায় সাইদুর রহমান মিলনকে গ্রেপ্তার করা হয়। এদিকে হিজের মৃত্যু ঘটনাকে কেন্দ্র করে বিক্ষুব্ধ জনতা রামনগর বাজারে অবস্থিত জান্নাত আলীর মোটরসাইকেল ওয়ার্কশপে আগুন ধরিয়ে দেয়। পরে ফায়ার সার্ভিসের কর্মীরা আগুন নিয়ন্ত্রণে আনেন। গাংনী থানার ওসি বানী ইসরাইল জানান, রামনগর ও চরগায়াল গ্রামবাসীর সংঘর্ষের ঘটনায় সাইদুর রহমান মিলনকে গ্রেপ্তার করা হয়েছে এবং ঘটনার সঙ্গে জড়িত অন্যান্যদের গ্রেপ্তারের চেষ্টা চলছে অব্যাহত রয়েছে। মুজিবনগর খবরে নিউজ এর জন্য যোগাযোগ করুন। আশফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই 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 ছয় ছয় শূন্য ছয়। শাহিদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই তিন শূন্য শূন্য চার তিন শূন্য শূন্য। মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor dot com, Meherpur.